হ্যালো এভরিওয়ান, আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। আমরা রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ, আর বেরিয়ে পড়েছি মন্দিরে পুজো দেওয়ার উদ্দেশ্যে। এখন আমরা আছি হচ্ছে মন্দিরের মানে রাস্তায়, যেখান থেকে আর কি পুজো দিতে যাব মায়ের কাছে। এই রাস্তা থেকেই কিছু ফুলের মালা এগুলো কিনে নেব, আর বাকিটা দোকান থেকে মানে আলতা সিঁদুর এগুলো কিনবো। আমি মানে আমার বাড়ি থেকেই মায়ের জন্য একটা শাড়ি এনেছি, সেটা দেবো বলে। আর এখান থেকে আমি ডালা নিয়ে নেব। এখানে দেখতেই পাচ্ছ দোকানে কত কিছু জিনিস পাওয়া যাচ্ছে, আলতা সিঁদুরও পাওয়া যাচ্ছে। তোমরা চাইলে এখান থেকেও কিনে নিতে পারো। আর এছাড়া যদি তোমরা মনে করো যে এখান থেকে টুকিটাকি কিছু কেনাকাটা করবে, তাও করতে পারো। এখানে একটা পেতলের মায়ের মূর্তি দেখছি, এ দেখো কি সুন্দর লাগছে না? আমার তো খুবই ভালো লেগেছে। তো আমরা এখন লাইনে ঢুকে পড়েছি, আর লাইন দিতে দিতে হাঁপিয়ে গেছিলাম, তাই জন্য কিছু ছবি তুলে নিয়েছি, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। তো এখানে আমি ডালা নিয়ে দাঁড়িয়ে আছি, তোমরা দেখতেই পাচ্ছ। এই শাড়িটা আমি আমার বাড়ি থেকে মায়ের জন্য এনেছিলাম। এখানে এসে পদ্ম ফুল আর জবা ফুল কিনে নিয়েছিলাম, জবা ফুলের একটা মালা। তো ডালার কথা যখন বললাম তোমাদেরকে এটাও শেয়ার করি, এখানে সবকটা দোকানেই তোমরা 51 টাকা থেকে পুজো দিতে পারবে। তো এখন আমরা লাইনে দাঁড়িয়ে আছি, আর একটুখানি যেতে পারলেই মায়ের দর্শন করতে পারবো। মনের ভেতরটা যেন খুবই একটা কিরম একটা হচ্ছে। তাহলে চলো ভেতরে যাই। তো এখানে মায়ের কাছে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এত ভালোভাবে যে মায়ের দর্শন করতে পারবো কল্পনাতেও ভাবিনি। তো এখানে আমাদের শাড়িটা মাকে দিয়ে দিয়েছে। তাহলে চলো আগে আমি পুজোটা দিয়ে নিই, তারপর কথা বলছি। আমাদের পুজো দেওয়া শেষ, আমরা এখন যাব হচ্ছে একটু শ্মশানের দিকে। তাহলে চলো। তো আমরা এখন শ্মশানের দিকে চলে এসেছি। শ্মশানের ভিতরে আমরা যাব না, আমরা বাইরে থেকে যতটুকু দেখানো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো আমার এই ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক comment শেয়ার করে দিও। আবারও তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভ্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।